নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো vlogটি আজকে, তার সঙ্গে থাকছে অবশ্যই রেসিপি। আশা করছি আজকে রেসিপি তার সঙ্গে vlogটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো আজকে সুন্দর দিনটাকে তোমাদের সঙ্গে শুরু করা যাক। আর এখানে হচ্ছে গিয়েও যাচ্ছে এখন অফিস, আর আমি আমার কাজে এখন মন লাগাতে হবে, কারণ এমনিতে না ওরা সব যখন স্কুল অফিস চলে যায় তখন মনে হয় যেন একটু বসে একটু মোবাইল ঘাঁটি বা একটু শুয়ে পড়ি এইরকম লাগে। কিন্তু এটা করলে তো হবে না, এখন আমার সমস্ত কাজ পড়ে আছে, একটা কাজও এখনও হয়নি, সমস্তটা এখন করব। আর এত ছোট দিনের বেলা কোথা দিয়ে যে দিনগুলো চলে যায় বুঝতেই পারি না। সকাল থেকে সারাটা দিন করতে থাকলেও মনে হয় যেন এই কাজটা কমই থেকে গেল। কি করা যাবে আর উপায় নেই, ওই খেতে খেতে 3টে 4টে বেজে যায়। তারপর যাই হোক, এখন এই যে ব্রেকফাস্ট নিয়ে বসলাম। ছেলের টিফিনে লিট্টি দিয়ে দিয়েছিলাম, তো আমিও নিয়ে নিলাম দুটো লিট্টি, তার সঙ্গে পায়েস কালকে ছিল, কালকে পায়েস বানিয়েছিলাম অল্প ছিল, আর হচ্ছে গিয়ে এই যে সঙ্গে নিয়েছি দুধ চা। চলো তাহলে ব্রেকফাস্টটা জমজমাট করে করে নেই। তারপর চলে এলাম রান্নাবাড়ির কাজে, মানে সমস্ত কাজ হয়ে গেছে এখন রান্নাবাড়ি, সবজি কাটাকুটি সব হয়েছে। আর ওই যে রুটিটা দেখতে পাচ্ছ, ওটা গরুর জন্য রেখেছি, এখন অবধি দেওয়া হলো না জানো। কি করব আর, মানে যখন দিতে যাই তখন গরু থাকে না, সেই বলে দেওয়া হয়নি। এই যে ডালটা বসিয়ে দিয়েছি, কড়াই সবজি ছিল ওটার মধ্যে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। যাই হোক, ডালটা সেদ্ধ হয়ে গেলে তখন কড়াইটা আবার পরিষ্কার করে নিয়ে নেব। তারপরে এখানে ভাত ফুটছে, এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে এখানে চর্বি, ওই দিনের মাটনের চর্বি ছিল, সেটার পকোড়া করে নেব। সেটার পকোড়া কিন্তু খেতে খুব ভালো লাগে, খাওয়াটা বেশি ভালো নয়, হঠাৎ মঠাৎই হয়। যাই হোক, একটু বড়া করে নেব। আর এখানে এই যে এখন ডালটা, মসুর ডালটা সম্বার দিয়ে দেবো। একটু সামান্য পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে, আর গরম গরম ডালটা না সম্বারে দিলে ওই ডালটা না টেস্টটাও মানে অন্যরকম হয়। তো এই যে ডাল ফুটছে এখন, সম্বারে আমার হয়ে গেছে। একা হাতে মোবাইল নিয়ে মানে কি বলবো, কাজ করা মানে অনেকটাই ঝামেলা। তার মধ্যে ডালটা সম্বার দিয়ে ভাতটা নামিয়েই এখন এই যে যাবো আবার মেয়েকে আনতে। বলো তাহলে, মানে রান্নার মাঝখানে যদি এইভাবে যেতে হয় না, এসে আর ইচ্ছে করে না যে রান্নাটা, কিন্তু উপায় নেই, এখন সময় হয়ে গেছে, তাই ডাল আর ভাতটা নামিয়ে নিলাম। এখন যাব আর এসে চচ্চড়িটা করব। তো চচ্চড়িটা তোমাদের সঙ্গে আজকে share করব। তো চলো এখন মেয়েকে নিয়ে আসি। আর বন্ধুরা, এই যে ফুলকপিগুলো যে এখন মানে ডাটাগুলো হয়, ওই ডাটাগুলো দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি তোমরা খেয়েছো কিনা জানি না, আজকে আমি ওইটা দিয়ে বানাবো, তোমাদের সঙ্গে ওইটাই share করব। না ফেলে দিয়ে ওই ফুলকপির ডাটা দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। চলো একটুখানি দেখিয়ে দিই তোমাদের আমার অবস্থাটা। এই যে দেখো, কাপড়গুলো কেচে রেখেছি, এখনও কিন্তু ধোয়া হয়নি। এসে নিয়ে মেয়েকে নিয়ে এসে ভালো জল দিয়ে কাপড়গুলোকে ধুয়ে রাখবো আর কি। তো চলো তাহলে যাওয়া যাক, নিয়ে আসি। আবার ঘর তালা দিতে হয়, আবার এসে খুলতে হয়, মানে এক একটা মানে জ্বালা, মানে কি শেষ নেই আর। এই জন্যে কাজের লেট, এই একটা কাজ করতে গিয়ে আর একটা করো। তারপরে এই যে নিয়ে চলে এলাম মেয়েকে, আর এসে ওইখানে এখন ট্যাপটা আবার দেখি জল পড়ছে, কতদিন হলো, কতদিন বন্ধ ছিল, ওই জলের মধ্যে আবার গেছে। তো এই যে বলছি চল চল তাড়াতাড়ি চল, তো যে গিয়ে নিয়েই আর বসবো না, কাপড়টা চেঞ্জ করেই লেগে পড়লাম রান্নায়। এই যে মাছের মাথাটাকে আমি ভেজে নিচ্ছি, তার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো কুচি করে কেটে নিয়েছি। এটার মধ্যে কোনো নুন হলুদ বা কিচ্ছুই দেবো না, ওই তেলের মধ্যে শুধু গ্যাসের আঁচটা বাড়ানোই আছে, ভেজে নেবো বেগুনগুলোকে। যদি নুনটা দেই তাহলে তো বেগুনগুলো গলে যাবে, তার মধ্যে শীতের বেগুন এমনিতেই নরম হয়ে যায়। এই তো নামানোর আগে শুধু নুনটা দিলাম, ভাজা হয়ে গেছে। নামানোর আগে নুনটা দিয়ে এক দুবার শুধু নাড়াচাড়া করেই বেগুনটা নামিয়ে নেব। এরকম করে তোমরা চচ্চড়ি করে দেখবে বেগুন গলবে না, খেতেও ভালো লাগবে, ঝরঝরা চচ্চড়ি হবে। তো চলো তাহলে বেগুন ভাজাটা নামিয়ে নিলাম চচ্চড়ির। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়নে। বাস এগুলো সব গরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিয়েই এটার মধ্যে দিয়ে দেবো এই যে দেখো ফুলকপির ডাটাগুলো, এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি সুন্দর করে, তার সঙ্গে আলু। একদম তাড়াতাড়ি করব, এই জন্য আর কি তোমাদেরও তাড়াতাড়ি করেই দেখাচ্ছি কীভাবে রান্নাটা করা যায়। আর একটা জিনিস ভুল হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে, মানে পেঁয়াজের বলছি কি বলছি, তেলের মধ্যে যদি পেঁয়াজটা ভেজে নিতাম তাহলে ভালো হতো। যাই হোক কোনো ব্যাপার না, এরকম করেও কিছু হবে না। তো আমি কারণ এখন ফুলকপির ডাটাগুলো আর আলুগুলো ভাজবই, তার সঙ্গে পেঁয়াজটাও ভাজাই হয়ে যাবে, ভুলে গেছি পেঁয়াজটা ভেজে নিতে, ওই জন্য আর কি এখন দিয়ে দিলাম। চলো তাহলে এগুলোকে একসঙ্গে করে সুন্দর করে ভাজা ভাজা করে নেই। তার মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, আর নুন তো দিতে হবে, তাহলে ফুলকপির ডাটাগুলো আর আলুগুলো সুন্দর নরম হয়ে যাবে। দিয়ে দিলাম এই যে নুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু আর ফুলকপির ডাটা। আর তো এগুলোকে সবগুলোকে ভেজে নেব ভালো করে। এই ফুলকপির ডাটাগুলো দিয়ে এইভাবে তোমরা একবার চচ্চড়ি খেয়ে দেখো, খুব ভালো লাগে। বুঝতেই পারবে না যে ফুলকপির ডাটা খাচ্ছ না কী খাচ্ছ, বেশ ভালো লাগে জানো। এই জন্য মাছের মাথা দিয়ে করলাম। এটা যদি তোমরা নিরামিষভাবেও খেতে চাও তবুও কিন্তু খেতে পারো, খুব ভালো লাগে, মানে দুর্দান্ত লাগে খেতে। না খেলে কেউ বুঝতে পারবে না, অনেকেই কিন্তু খায় না এই ফুলকপির ডাটাগুলো ফেলে দেয়। তো তারপর দেখো যখন আলু ফুলকপি ডাটাটা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম নুন একটুখানি, টমেটোটা যাতে গলে যায়, জিরে একটুখানি গুঁড়ো, ধনে গুঁড়ো একটুখানি, হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ওটা অপশনাল, তোমরা যদি চাও দিবে, না দিলেও হবে। এখন ওগুলো সব মশলাগুলোকে মিলে এগুলো টমেটো দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর কি কালারফুল লাগছে না, কি ভালো লাগছে দেখতে। তো একসঙ্গে করে নিলাম, নিয়ে মাছের মাথাটা উপরে দিয়ে দিলাম, তাহলে আর একটুখানি ঢেকে দিলাম, তাহলে মাছের মাথাটাও নরম হয়ে যাবে আর ওই সবজিগুলো একটু শক্ত ধরনের হয় ওগুলোও নরম হয়ে যাবে। তো চলো কিছুক্ষণ পরে এসে ঢাকাটা উঠিয়ে নিয়ে দেখলাম হয়ে গেছে। এখন আর ঢাকা দিতে হবে না, একটু নেড়ে চেড়ে নেব। আর মাছের মাথাটা দেখো সুন্দর নরম হয়ে গেছে। মাছের মাথা দিয়ে চচ্চড়িটা পুরোটা চচ্চড়ির মধ্যে একটু ভেঙে দিলে তাহলে মানে কি গন্ধটাও হয় আর ভালোও লাগে খেতে। কি ভালো লাগছিল এটা দেখতে, মনে হয় বেগুন ছাড়াই এটা ভালো লাগতো এমন লাগছিল।
যাই হোক, ভাজা বেগুনগুলোকেও আমি দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে এখন কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো, যাতে সমস্ত মশলা সব কিছুর মধ্যে একদম মিলেমিশে একাকার হয়ে যায়। তো দেখো হয়ে গেছে। এখন আমি মানে কাঁটাগুলো ভেঙে ভেঙে দিচ্ছি মাছের, আর পুরোটা চচ্চড়ি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কি সুন্দর লাগছে না খেতে, অসাধারণ হয়েছিল। মানে গরম ভাতে এই চচ্চড়ি যদি থাকে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না, এতটা টেস্টি হয়। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো। মাছ তো সবার বাড়িতে আনা হয়, তার মধ্যে মাছের মাথা থাকেই, তখন অবশ্যই মাছের মাথা দিয়ে করো। আর এই যে ধনে পাতাগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি একটুখানি, তাহলে না এটা ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে জানো। ওই কুচি কুচি না করে চচ্চড়ির মধ্যে বড় বড় ডাঁটাগুলো দিয়ে না ধনে পাতার খুব ভালো লাগে। তো দিয়েই আমি একটু সামান্য নাড়াচাড়া করলেই বাস হয়ে যাবে আজকের চচ্চড়ি। মাছের মাথা দিয়ে ফুলকপির ডাঁটা দিয়ে এগুলো দিয়ে চচ্চড়ি সত্যি অসাধারণ লাগে খেতে। এটার সঙ্গে যদি পাতলা মুসুরির ডাল হয় তাহলে তার কোনো কথাই নেই। তাই জন্য আজকে আমি মুসুরির ডাল করেছি। তোমাদেরকে একটু সামনে এনে দেখিয়ে দেই, কারণ ওইভাবে তো আর দেখানো যায়নি। তো কেমন হয়েছে তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই বলবে। জানি না কেমন হয়েছে তোমাদের কাছে, আমার কাছে তো বেশ ভালো হয়েছিল খেতে, জানি না দেখতে কেমন হয়েছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো চলো বন্ধুরা, এই চচ্চড়ি থাকলে আর কিন্তু কোনো কিছু লাগবে না। আমি ওইখানে ওরা বসে আছে, চলো তাহলে ওদেরকে খাবার দিয়ে দিই। এখানে এই যে মাটনের চর্বির বড়া, তার সঙ্গে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে গিয়ে মুসুরির ডাল। এটা থাকলে আর কি লাগে বলো। তার সঙ্গে যদি বন্ধুরা খালি চচ্চড়ি দিয়েও কিন্তু গরম ভাতে আর কিছুই লাগবে না, এতটা ভালো লাগে এই চচ্চড়িটা খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা টেস্টি হয়। আর হয়তো অনেকে খেয়েছো। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো বা আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর একটা করে প্লিজ like করে দিও সবাই। আর যদি চ্যানেলটা আমার subscribe করা না থাকে, চ্যানেলটাকে subscribe করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ করছি। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো, প্লিজ facebook পেজটাকে follow করে আমার পাশে থেকো। আর হচ্ছে গিয়ে একটা করে like করে দিও ভিডিওগুলোকে, আর কমেন্ট করো সবাই, তাহলে খুব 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 ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনও খেয়ে কী বলছে দেখো, সত্যি চচ্চড়িটা দারুণ হয়েছে। আর ঝরঝরা চচ্চড়ি, তোমরা যদি চাও যে ঝরঝরা চচ্চড়ি বানাবো, এইভাবে সুন্দর ঝরঝরা চচ্চড়ি করে মানে বানাতে পারো, খুবই ভালো লাগে। এই দিনে বেগুন কিন্তু একদম গলেই হয়ে যায়, আর এইভাবে যদি তোমরা রান্না করো না, বেগুন গলবে না, সুন্দর ঝরঝরা চচ্চড়ি হয়। চলো এখন আমি খেয়ে নিই, ওদের তো খাবার হয়ে গেছে, এখন আমি খেয়ে নিই। আজকে চর্বির বড়াটাও দারুণ ছিল, একদম ইয়াম্মি ছিল। তার সঙ্গে চচ্চড়ি, দেখো চচ্চড়ি হলে আর কিছুই লাগে না। আমি তো ডাল একটুখানি নিয়েছিলাম, চচ্চড়ি দিয়ে পুরোটা ভাত খেয়ে নিয়েছিলাম। আজকের মতো টাটা।